নমস্কার, নিগম সুধামৃত চ্যানেলের তরফ থেকে সবাইকে জানাই স্বাগতম এবং সেই সাথে জানাই সাদর প্রীতি, জয়গুরু জয় মা সম্ভাষণ। সদ্গুরু শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদে এবং কৃপায় আপনারা সকালে আশা করি সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে আপনাদের সবার সাথে একটু নিজের মনের কথাই শেয়ার করতে আসলাম। 2025 সালে আমরা নানান রকম ক্ষেত্রে দেখেছি যে মানুষ অনেক সমস্যার মধ্যে দিয়ে গেছে, মানুষের জীবনে অনেক দুর্বিষহ সময় নেমে এসেছে, অনেক মানুষ প্রাণ হারিয়েছে, অনেক দুর্ঘটনা ঘটেছে। সেটা নিয়ে আমরা 2025 সাল, এই সালটা খারাপ, এই সালটা মঙ্গলের বছর ইত্যাদি অনেক জ্যোতিষী ব্যাখ্যা আমরা শুনেছি। আমি সেটাকে কোনোভাবে অশ্রদ্ধা করছি না বা অবিশ্বাস করছি না, অবশ্যই সেটা সত্য। কিন্তু সামনে আমাদের আগামীতে আসছে 2026। 2026 সালকে আমরা কিভাবে আধ্যাত্মিকতায় ভরে তুলব এবং কিভাবে আমরা গুরু নির্দেশিত পন্থাকে অনুসরণ করে নিজেদের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলব, যাতে আমাদের জীবন শ্রী গুরু কৃপা এবং শ্রী গুরু আশীর্বাদে সমস্ত রকমভাবে বিপদমুক্ত থাকবে, সেটা নিয়ে আজকে কিছু কথা বলবো। 2026 নতুন বছর, এটা আর 2 মাসের মধ্যেই এসে যাবে। এই বছরটাতে আমাদেরকে শিখতে হবে কতগুলো জিনিস। প্রথম কথা হচ্ছে, আমরা নিজেদের জীবনে লক্ষ্য পূরণ, লক্ষ্য পূরণ মানে মেটেরিয়াল বা জাগতিক লক্ষ্য পূরণের উদ্দেশ্যে, মানে গাড়ি, বাড়ি, টাকা পয়সা ইত্যাদির উদ্দেশ্যে অনবরত উদ্ভ্রান্তের মতো ছোটাছুটি করছি এবং সেই ছোটাছুটি করতে গিয়ে আমরা কখনো কখনো এতটাই মাত্রা জ্ঞান হারিয়ে ফেলছি যে আমাদের দ্বারা অনেক সময় অনেক অন্যায় হয়ে যাচ্ছে এবং আমরা অন্যায় পথকে অনুসরণ করে সেই জাগতিক জিনিসগুলোকে আহরণ করার চেষ্টা করে ফেলছি, কখনো জেনে বুঝে করছি, কখনো অজান্তে করছি। প্রথমত সেটা থেকে বিরত থাকতে হবে। ন্যায়সঙ্গত পথে, ন্যায় পথে, সঠিকভাবে সৎ কর্মের দ্বারা যেটুকু উপার্জন হবে ততটুকুই উপার্জনে আমাদেরকে সন্তুষ্ট থাকতে হবে। আমাদের ঘরে যে অর্থটা আসে সে অর্থ যদি কোনোভাবে অসৎ কর্মের দ্বারা আসে, অসৎ ভাবের দ্বারা যদি সেই অর্থ উপার্জিত হয়, তাহলে কিন্তু সেটা আমাদের জীবনে কোনোভাবেই শান্তি নিয়ে আসবে না। সেই জায়গায় থেকে দাঁড়িয়ে যদি আপনি সাপোজ কথার কথা, আপনি হয়তো 10,000 টাকা রোজগার করেন বা 5,000 টাকা রোজগার করেন, কিন্তু সম্পূর্ণ সৎভাবে পরিশ্রম করে একদম মাথার ঘাম পায়ে ফেলে সঠিক মানসিকতা নিয়ে যদি কাজ করেন, তাহলে আপনার সেই টাকাটা হবে হচ্ছে আপনার ঘরে শান্তির বার্তাবাহক। এবার আপনার মনে হতে পারে 10,000 টাকা রোজগার করে তো আমার সংসারে চলছে না, নানান রকম অভাব অনটন।
সেই ক্ষেত্রে আমাদেরকে মাথায় রাখতে হবে, ভগবান গীতাতেই বলেছেন এই জগৎকে দুঃখালয়ম অশাশ্বত, অর্থাৎ এই জগৎ দুঃখের আলয় এবং অশাশ্বত, যেটা কখনোই কোনো পরিস্থিতিতে চিরস্থায়ী নয়। সুতরাং অবশ্যই নিজেদের আয় উন্নতির জন্য মেহনত করুন, চেষ্টা করুন কিভাবে নিজের আয় উন্নতিকে বাড়ানো যায়, কিন্তু সৎ পথে, সঠিকভাবে। প্রচুর পরিশ্রম করুন দরকারে, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু সেই আপনি আপনার সবটুকু দিয়ে, সবটুকু পরিশ্রম, সবটুকু বুদ্ধি দিয়ে যেটুকু আনতে পারবেন, জানবেন ঈশ্বর আপনার জন্য ঠিক ততটুকুই বরাদ্দ করেছেন এবং সেইটাতে সন্তুষ্ট থাকা অভ্যেস করুন। ঠাকুর মহারাজ বলতেন যে এই গরিবের ঠাকুর তোদেরকে বুকে করে রাখবে যদি তোরা দীন থাকিস। দিন মানে এখানে কিন্তু দিন মানে একদম ওই গরিব হয়ে থাকার কথা তিনি বলেন। এখানে ঠাকুর বলেছেন তোরা দীন থাকিস মানে তোরা ভেতর থেকে যাতে খুবই বিনম্র থাকিস, তোদের মধ্যে যেন কোনোভাবে অর্থকে নিয়ে কোনো ঔদ্ধত্যতা না জন্মায়, সে তোরা গরিব হোক বা বড় লোক। তাই সেই ঔদ্ধত্য থেকে নিজেকে দূরে রাখতে হবে এবং সৎ পথে মেহনত করে ন্যায়ভাবে সৎভাবে ঈশ্বরের কাজ করছি এরূপ মনে করে নিজেকে কর্ম করতে হবে। তো এটা তো গেল প্রথম কথা। দ্বিতীয় কথা এটা মাথায় রাখতে হবে, সব রকম খারাপ দ্রব্য, নেশা জাতীয় দ্রব্য যেগুলো আমরা অনেকে কনজিউম করি, সেগুলো থেকে নিজেদেরকে দূরে রাখতে হবে। কারণ আমি দেখেছি আজকের দিনে দাঁড়িয়ে বিভিন্ন নেশা জাতীয় দ্রব্যের ব্যবহার এবং এর প্রভাব, কুপ্রভাব অ্যাকচুয়ালি বলতে গেলে এত বাড়ছে, যেটা মানুষের জীবনে অনেক রকমের বিপদ ডেকে নিয়ে আসছে, অনেকের প্রাণহানিও ঘটছে। এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। নেশা জাতীয় প্রত্যেকটি দ্রব্য কিন্তু অভিশপ্ত, এবং এই অভিশপ্ত বলেই কিন্তু সেটাকে গরল হিসাবে মহাদেব পান করে নেন এবং তিনি হয়ে যান নিজে নীলকণ্ঠ আমাদেরকে বাঁচাতে। তাই ঈশ্বর যখন আমাদেরকে এই বার্তা বহু বহু যুগ আগেই দিয়েছেন যে কোনটা গরল কোনটা অমৃত, সেটা আমাদেরকে বুঝতে হবে এবং গরলকে যথাসম্ভব ত্যাগ করতে হবে। কারণ অনেক দুর্ঘটনা এবং সাংসারিক পারিবারিক অশান্তি অনেক কিছুই কিন্তু 2025-এ আমরা দেখেছি ঘটেছে নেশাযুক্ত দ্রব্যের ব্যবহার এবং এসবের কারণে। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ কিন্তু আমাদেরকে সাত্ত্বিক পথে চলার জন্য সবসময় প্রেরণা দিয়েছেন। তিনি সাধন ভজনকে সেইভাবেই সেট করেছেন বা নিয়ম পঞ্চক সপ্তবিধান এগুলোকে সেইভাবেই বানিয়েছেন যাতে আমরা কোনো রকম কুসঙ্গে না পড়তে পারি বা কোনো রকম ওই কুসঙ্গে পড়ে নেশা জাতীয় দ্রব্যের ব্যবহার করার জন্য আমাদের কাছে সময় না থাকে। সেই জন্য তিনি তিনবেলা নাম জপ, নিয়ম পঞ্চক পালন, সপ্তবিধানিক সংঘ করা, এসবের কিন্তু তিনি বিধান করেছেন যাতে আমাদের মন সবসময় আধ্যাত্মিকভাবে নিমজ্জিত থাকে এবং যাতে আমাদের মনে কোনো কুভাবনা না আসতে পারে। অনেকে এটা বলে, এটা অজুহাত দেন যে আমি প্রচন্ড চাপের কাজ করি তাই আমাকে এটা করতে হয়। এটা সম্পূর্ণরূপে একটা বাজে মিথ্যা অজুহাত। চাপের কাজ সবাই করে, যে যে কাজে আছে, অর্থ উপার্জন করছে, কষ্ট করছে, সেটাই খুবই চাপের কাজ। আরামে আয়েসে এই জগতে কোনো কিছুই আহরণ হবে না, কারণ এর আগেই পয়েন্টেই বললাম যে জগৎ হচ্ছে দুঃখালয়ম অশাশ্বত।
দুঃখের আলোয় লড়াই করেই বাঁচতে হয়। তাই লড়াইটা কিন্তু আমাদের জীবনের অঙ্গ, এটা আমাদের সাথে থাকবে। সুতরাং এই লড়াইয়ের দোহাই দিয়ে দয়া করে কোনো খারাপ দ্রব্য কনজিউম করবেন না। এটা মাথায় রাখবেন, আমি কার সন্তান, কে আমার গুরু। বা যদি কারোর গুরু নাও থেকে থাকে তাহলে গুরুকরণ করে সঠিক পথে নিজের জীবনকে এগিয়ে নিয়ে যান। কারণ আপনার যদি গুরুকরণ করা থাকে, গুরুকরণ হচ্ছে যে আপনি একটা মালিকের আন্ডারে থাকলে দেখবেন যে রাস্তার কুকুর হয় তাকে আমরা সহজেই ইট ছুটতে পারি, লাঠি দিয়ে তাড়া করতে পারি, কিন্তু যখন কোনো মালিকের কুকুর হয়, মানে কোনো সেই কুকুরের গলায় যদি একটা পাট্টা থাকে, একটা চিহ্ন থাকে, বা সেই গলায় যদি একটা বেল্ট পরা থাকে, তখন কিন্তু আমরা চট করে তার গায়ে হাত দিতে সাহস করি না। কারণ আমরা তখন চিন্তা করি যে মালিক যদি চলে আসে তাহলে আমাদেরকে ছাড়বে না। সুতরাং নিজেদেরকে কোনো এক মালিকের চরণে সমর্পণ করুন, সে ভগবানের চরণে সমর্পণ করুন। তার প্রয়োজনে সে ভগবানের কোনো চিহ্নকে গ্রহণ করুন যা আপনার ধর্ম, আপনার ধর্মবিশ্বাস, আপনার কালচারটার প্রতিফলিত হয়। সেই চিহ্নের দ্বারা সে আপনি তিলক ধারণ করতে পারেন, সে আপনি রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, আপনি তুলসী ধারণ করতে পারেন। তবে তুলসী ধারণের ক্ষেত্রে যেহেতু কিছু বিধিনিষেধ আছে, সেক্ষেত্রে আপনি একটা চন্দনের তিলক পরুন, রুদ্রাক্ষ পরুন, হিন্দু ধর্মের বা হিন্দুত্বের কালচারকে বহন করুন। শ্রী শ্রী ঠাকুরগুরু মহারাজ কিন্তু সেই পিছিয়ে পড়া ব্রাহ্মণ্যবাদকে আবার এগিয়ে নিয়ে যেতেই কিন্তু তিনি অবতীর্ণ হয়েছিলেন। তিনি কিন্তু সেই সনাতন রীতিরই পুনঃসংস্থাপন করতে অবতীর্ণ হয়েছিলেন। তাই কিছু ধার্মিক চিহ্ন আমরা যদি আমাদের শরীরে বহন করি, তাহলে তার যেরকম সেইগুলোর পজিটিভ এফেক্ট যেরকম আমাদের পড়বে এবং ওই জিনিসগুলো আমাদেরকে সবসময় মনে করাতে থাকবে যে আমাদেরকে কোনো খারাপ কিছুতে নিমজ্জিত হওয়া যাবে না বা নিমগ্ন হওয়া যাবে না, এবং সেগুলো আপনাকে সবসময় যে কোনো খারাপ সঙ্গ থেকে বা খারাপ নেশা জাতীয় দ্রব্য থেকে দূরে রাখবে। তৃতীয়ত, আমাদেরকে আমাদের গুরু প্রদত্ত যে নিয়ম আছে সেগুলোকে খুব খুব সঠিকভাবে পালন করতে হবে। এবং শুধু 2026 বলে নয়, ধরে নিন এটা আপনি কাল থেকেই শুরু করে দিতে পারেন। আপনার গুরু প্রদত্ত নিয়মকে একদম সঠিকভাবে, মানে একদম পুঙ্খানুপুঙ্খভাবে পালন করুন। আমরা আমাদের জীবনে প্রচুর কাজ করে থাকি, অজুহাত দিয়ে থাকি, প্রচুর কিছু করে থাকি, কিন্তু আমরা আসল কাজের বেলায় অষ্টরাম বা যত আমাদের ফাঁকি মারাটা কিন্তু গুরু প্রদত্ত সাধন ভোজনের ক্ষেত্রেই হয়ে থাকে, সেটা করা যাবে না। সেগুলোকে অত্যন্ত নিষ্ঠার সাথে করলে গুরু কৃপা আমরা অবশ্যই লাভ করব এবং সেই গুরু কৃপা আমাদেরকে সবসময় সুরক্ষিত রাখবে। কারণ ঈশ্বরের নাম স্মরণ করলে, ঈশ্বরের নাম যত পারবেন তত, আমরা যত বেশি ঈশ্বরের নাম ভজন করব, আমাদের শরীরের চারপাশে একটা অদৃশ্য সুরক্ষা বলয় তৈরি হয়। এই সুরক্ষা বলয় আপনাকে সমস্ত কিছু থেকে রক্ষা করবে, কারণ আগামী দিন বিপদ সংকুলই হতে চলেছে। তাই একমাত্র শ্রী ভগবানের নাম স্মরণ দ্বারা আমরা যদি আমাদের চারিপাশে একটা সুরক্ষা বলয় তৈরি করে নিতে পারি এবং ঈশ্বর প্রেরিত সেই সুরক্ষা বলয় আমাদের যখন সবসময় সুরক্ষা প্রদান করবে, তখন আমাদেরকে কোনো বড় সড় বিপদ যা আমাদের জীবনে প্রভূত ক্ষতি করে দিতে পারে সেটা স্পর্শ করবে না। এবং ঈশ্বরের নাম স্মরণে, ঈশ্বরের নাম জপে, প্রারব্ধ কর্মে যেটা আমাদেরকে ভোগ করতেই হয় প্রারব্ধ কর্মের ফল, সেই ভোগটাও তুলনামূলক অনেক কমে যাবে। কারণ ঠাকুর মহারাজ সবসময় চেষ্টা করছেন যে এই প্রারব্ধ ভোগ থেকে কিভাবে আমাদেরকে বার করে নেওয়া যায়, কারণ তিনি আমাদেরকে নিত্যধামে প্রেরণ করার কথাই সদা সর্বদা বলেছেন। 4 নম্বর পয়েন্টটা আমাদেরকে যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে প্রত্যেকের সাথে ব্যবহার। ব্যবহারই কিন্তু আপনার পরিচয়। মানুষের কাছে আপনার কি ইমপ্রেশন পড়বে সেটা কিন্তু বলে দেবে আপনার ব্যবহার। আপনি যদি প্রকৃত সদ্গুরুর শিষ্য হন এবং ভক্ত হন, তাহলে আপনি তৃণাদপি সুনীচেন, অর্থাৎ একদম নিজেকে মনে করবেন আমি একটি তৃণখণ্ড, এর বেশি আমার কোনো অস্তিত্ব নেই। একজন ভক্ত সেটাই মনে করে। এবং জানবেন যে ফলবতী বৃক্ষই নত হয়, যার যে গাছের পাতা নেই, ফল নেই, সেই গাছ ওরকম মাথা উঁচু করেই দাঁড়িয়ে থাকে, কারণ ওটাই তার ইগো, তার দ্বারা কোনো কাজ হয় না। সুতরাং আমরা তো গুরু প্রদত্ত মন্ত্র পেয়েছি, গুরু প্রদত্ত সাধন পেয়েছি, তাই আমরা কিন্তু ফলবতী বৃক্ষ। শুধুমাত্র আমাদেরকে নিজেদেরকে সেইভাবে নার্চার করতে হবে, সেইভাবে নিজেদেরকে পালন করতে হবে, তৈরি করতে হবে, যাতে সেই ভক্তি স্বরূপ ফল আমাদের জীবনে ভরপুর হয়ে ওঠে এবং আমরা যাতে অত্যন্ত বিনম্র, ক্ষমাশীল, ধৈর্যশীল হতে পারি এবং অনেক কোনো যেটাকে তাৎক্ষণিকভাবে বা তথাকথিতভাবে আমাদের সমাজে যাদেরকে ছোট ব্যক্তি বলা হয়, সেরকম কোনো মানুষ যদি আপনার সাহচর্যে আসে, সে যেন নিজেকে অনেক কিছু ফিল করে। মানে আপনি অন্যকে সবসময় স্পেশাল ফিল করাবেন, আপনার থেকে সবসময় সুপিরিয়রই ফিল করাবেন। একজন ভক্তের কিন্তু এটা সবচেয়ে বড় লক্ষণ। এবং ভক্ত হওয়া, ধৈর্যশীল, ক্ষমাশীল, নম্র হওয়া, এগুলোই শুধু ভক্তের লক্ষণ নয়। ভক্ত কিন্তু দরকারে প্রতিবাদও করবে। যেখানে প্রকৃত অন্যায় হচ্ছে সেই ক্ষেত্রে কিন্তু ভক্ত তার প্রতিবাদের কণ্ঠকে সোচ্চার করবে। কারণ ভক্ত কিন্তু নপুংসক নয়, ভক্ত ঈশ্বরের আদেশ নির্দেশ উপদেশ মেনে চলে। কিন্তু ঈশ্বরের আদেশ নির্দেশে, ঠাকুরের আদেশ নির্দেশে বলা আছে যে ধর্মপথে থেকে কোনো অন্যায় হলে সেটার প্রতিকার করতে। তাই সে প্রতিবাদও করবে, সে অন্যায় প্রতিকারও করবে, কিন্তু সেটা ধর্মপথে এবং ন্যায় পথে। এবং এইগুলো জিনিসগুলো আমাদেরকে এই মুহূর্তে খুবই দরকার, কারণ আমাদের জীবনে আজকের দিনে ব্যবহারেরই সবচেয়ে বড় অভাব। আমরা সুব্যবহার থেকে দুর্ব্যবহারে পর্যবসিত হয়ে যাচ্ছি এবং সেই জন্য দায়ী আমাদের ভেতরে থাকা কিছু বিকার, যেরকম লোভ, ঈর্ষা, এগুলোর থেকে আমাদেরকে বাঁচতে হবে। এবং আমাদের এগুলোর থেকে আমাদেরকে বাঁচার জন্য আগের যে পন্থাগুলো বললাম, সে নাম জপ, ভজন, সেগুলোর মধ্যে নিজেকে ডুবাতে হবে এবং সেগুলোর মধ্যে যত আমরা ডুববো, যত আমরা শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের বাণী উপদেশকে পাঠ করব, স্মরণ করব, মনন করব, তত আমাদের জীবনযাত্রায় উন্নতি হবে। এবং আমাদের শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের নিত্য 10-15টা বাণী খুব মনোযোগ দিয়ে পাঠ করা আমাদেরকে একটা নিত্য অভ্যেসের মধ্যে আনতে হবে, যাতে আমাদের সাবকনশিয়াস মাইন্ডে, অবচেতন মনে যেন সেটা এমনভাবে বসে যায় যাতে আমরা যেন অটোমেটিক্যালি সৎ পথে সঠিকভাবে সঠিক ব্যবহার করব, এই ভাবনা নিয়ে যেন আমাদের দিন শুরু হয় এবং সারাদিন যেন আমরা সেই ভাবনা দিয়ে যেন পরিচালিত হই। 5 নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে আমাদের প্রত্যেককে প্রতি মুহূর্তে প্রতি কাজকে ঈশ্বরে সমর্পণ করে চলতে হবে। ঈশ্বরের সাথে আমাদেরকে একটা কমিউনিকেশন তৈরি করতে হবে। আপনি বাড়ির থেকে বেরিয়ে কোথাও যাচ্ছেন, ঠাকুরকে বলে যান, ঠাকুরের ছবির সামনে দাঁড়িয়ে বলুন, ঠাকুর আমি অমুক জায়গায় যাচ্ছি, এই আমার কাজ আছে। আবার এই কাজ থেকে ফিরে এসে আবার তাকে বলুন যে হ্যাঁ ঠাকুর আমি ফিরে এসেছি। আপনি যদি আপনার প্রত্যেক দিনের কাজ কারবার, আপনার প্রত্যেক দিন যদি আপনি নিয়ম করে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের সাথে বসে দুটো কথা বলেন, দুটো মনের কথা তাকে শেয়ার করেন, আপনার কাজকর্ম কেমন চলছে সেগুলো শেয়ার করেন, আপনার সুবিধা অসুবিধা দু একটা যদি বলেন, একদিন দেখবেন আপনি শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের শ্রীপথ থেকে উত্তর পাচ্ছেন। হ্যাঁ, তিনি হয়তো সশরীরে আবির্ভূত হয়ে উত্তরটা দিচ্ছেন না, কিন্তু আপনার মনের মধ্যে থেকে তিনি আপনাকে উত্তর দিচ্ছেন। তাই ঈশ্বরের সাথে কমিউনিকেশন আমাদেরকে করে তুলতে হবে। কমিউনিকেশন করে তুললে কিন্তু আমাদের যাত্রাপথ অনেক সহজ হয়ে যাবে এবং আমরা অনেক সুন্দর এবং সাবলীলভাবে আমাদের এই জীবনযাত্রাকে এগিয়ে নিয়ে যেতে পারবো। এবং ঈশ্বরের সাথে আলোচনা করলে ঈশ্বর অবশ্যই সঠিক পথ নির্দেশ করবে এবং ঈশ্বর নির্দেশিত পথে চললে বিপদ আপদ সংকট থেকেও কিন্তু আমরা অবশ্যই অবশ্যই রক্ষা পাব। এবং সর্বশেষ পয়েন্ট, 6 নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ আমাদেরকে মানুষের সেবা করার যে বার্তাটা দিয়েছেন, শিবজ্ঞানে জীব সেবা, সেটা মাথায় রাখতে হবে। অর্থ দিয়েই যে সবসময় সেবা হয় তা কিন্তু নয়। আপনি আপনার শ্রম দিয়ে হতে পারে, আপনি আপনার অর্থ দিয়ে হতে পারে, যেভাবে হোক অপর মানুষ, শুধু মানুষ নয়, তথা জীব জন্তুর পাশে দাঁড়ান, তার সেবা করুন, তাকে ভালোবাসুন, তার জন্য কিছু, কারোর জন্য কিছু আপনার সাধ্য মতন ভালো করবার চেষ্টা করুন। পরিবর্তে কোনো এক্সপেকটেশন রাখবেন না। মনে রাখবেন যে আপনার সামনে যদি কোনো ভালো কাজের সুযোগ এসছে, সেটা স্বয়ং ভগবান পাঠিয়েছে, আপনি যাকে সেবা করছেন সে স্বয়ং ঠাকুর, এই মনে করে তার সেবা করুন। দেখবেন আপনার জীবনের অনেক অনেক বড় বড় বাধা বিপত্তি এর দ্বারা সলভ হয়ে যাবে এবং আপনার জীবনে অনেক রুদ্ধদ্বার যা আপনাকে পদে পদে বাধা দিচ্ছে সেগুলো খুলে যাবে। নিজের স্বল্প আয়ের মধ্যে কিছু হলেও একটা সংখ্যক কিছু অ্যামাউন্ট চেষ্টা করুন কোনো গরিব মানুষকে দিতে, কোনো অসহায় নিপীড়িত জীবদেরকে সাহায্য করতে।
এবং বা আপনি কোনো সাধুদেরকে সাহায্য করতে। যদি আপনি এটা করে থাকেন তাহলে আপনি অচিরেই অনুভব করবেন যে আপনার জীবনে অনেক অনেক রাস্তা খুলে যাচ্ছে। সেটা আপনার ইনকামের দিক থেকেও হতে পারে, সেটা আপনার জীবনযাত্রার মানের উন্নতি, অনেক অনেক কিছু হবে। কি হবে সেটা আমি বলবো না। যদি শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের এই জীব সেবক জ্ঞানের জীব সেবা বাণীটিকে আন্তরিকভাবে এবং জীবকে শিব মনে করেই যদি করেন, তাহলে নিজেরাই বুঝতে পারবেন আপনাদের জীবনে কি কি পরিবর্তন আসছে এবং দেখবেন আপনাদের অনেক অনেক বাধা যেগুলো দীর্ঘদিন ধরে চলে আসছে সেগুলো দেখবেন আস্তে আস্তে আপনার জীবন থেকে কখন কেটে গেছে আপনি বুঝতেই পারবেন। তো এই 6টা পয়েন্ট আমরা যদি প্রতিনিয়ত অনুসরণ করি, শুধু 2026 নয়, 2027, 28, 29, 30, বছর বছর প্রত্যেকটা দিন আমরা যদি এই 6টা পয়েন্টকে সুন্দরভাবে অনুসরণ করি, কোনো খারাপ সঙ্গ যাতে যদি আমরা না করি, কোনো অধার্মিক আচরণ যদি আমরা না করি, ঈশ্বরের নাম স্মরণ মনন নৃত্য যদি করি, শিবজ্ঞানে যদি আমরা জীব সেবা করি এবং সদা সততভাবে ধর্মের পথে ন্যায়ের পথে যুক্ত থাকি, তাহলে কিন্তু আমরা সামনের যে একটা কঠিন সময় আসছে, সেই কঠিন সময় সমস্ত কাঠিন্যকে আমরা অনায়াসে পার করে আমরা অ্যাটলিস্ট আমাদের নিজেদের জীবনকে সহজভাবেই কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারব, এটা আমি বিশ্বাস করি। এবং শ্রী শ্রী ঠাকুরগুরু মহারাজকে যদি আমরা নিজেদের হাত বাড়িয়ে তার হাত ধরি, তিনি অবশ্যই আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হেল্প করবে। এবং যে যে নিয়মগুলো বললাম, আলোচনা করলাম আজকে, সেগুলো যদি সঠিকভাবে ফলো করি, তাহলে শুধু শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ নয়, বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি আমাদের পাশে এসে দাঁড়াবে এবং আমরা অনায়াসে যে কোনো কিছুকে পার করে যাব। তো এই ছিল মোটামুটি আজকের নিজস্ব আলোচনা। আজকে কোনো পাঠ উপস্থাপনা বা কোনো বিষয়বস্তু নিয়ে আসিনি। 2025-এর অন্তিম পর্যায়ে এসে নিজের কিছু ব্যক্তিগত উপলব্ধি আপনাদের সাথে শেয়ার করলাম। আর একটা কথা বলবো যে সবসময় সৎ থাকবেন, ন্যায় পথে থাকবেন। সততা এবং ন্যায়ের ঊর্ধ্বে কিন্তু কিচ্ছু নেই। এই কিন্তু প্রকৃত শক্তি। কলিযুগ আপনাকে বারবার বোঝানোর চেষ্টা করবে, অমুক লোক অসৎ পথে চলে অন্যায় করে তো উন্নতি করছে। এটা আপনি খুব নিখুঁতভাবে জেনে রাখুন, তার পতন নিশ্চিত, নিশ্চিত, নিশ্চিত। আপনি সৎ পথে থাকলে, ন্যায় পথে থাকলে আজকে আপনি একটু কষ্ট করবেন, কিন্তু আগামীতে আপনি প্রকৃত জয় লাভ করবেন এবং সততার এবং ন্যায় পথে থাকার যে আন্তরিক শান্তি, সেটা অত্যন্ত দুর্লভ, সেটা আপনি লাভ করবেন। তো আজকের মতন আলোচনার সমাপ্তি এখানেই করছি। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের চরণে, জগন্ময়ী মাতা মা সুধাংশুবালার চরণে আপনাদের সকলের সর্বাঙ্গীন সুস্থতা, সার্বিক মঙ্গল প্রার্থনা করে আজকের মতন ভিডিওর পরিসমাপ্তি এখানেই করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, গুরু নির্দেশিত পথে চলবেন, এটাই সকলের কাছে আশা করব। এবং 2026-এর যাতে সবার খুব ভালো কাটে সেই জন্য সবাইকে অগ্রিম শুভেচ্ছা এবং সেই সাথে 2025-এর বাকি 2 মাসও যাতে সুন্দরভাবে কাটে সেই জন্য প্রত্যেককে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় গুরু, জয় মা, নমস্কার।